Tawhidafridi হয়তো ভাবছেন কারো জীবনে তানভীর রাহির মতো একটা বন্ধু থাকলে তারা শত্রুর দরকার নেই। তবে আফ্রিদি সম্পর্কে খোলা হাটে হাড়ি ভেঙে রাহি একটা জিনিস ঠিকই বুঝিয়ে দিয়েছে। রাহি বুঝিয়ে দিয়েছে দুনিয়াতে কিছু কাজ সব সময় রিস্কি। বরিশাইল্লা আর নোয়াখাইল্লার মধ্যে বন্ধুত্ব হলো তার মধ্যে অন্যতম। তবে আফ্রিদি বিষয়টা আগেই বুঝতে পেরেছিল। তিনি বলেছিলেন, রাহি একদিন আমার সাথে পোল্টি মারবে, আমাকে অনেক কষ্ট দেবে। কিভাবে যেন আফ্রিদির সেই কথা একশো ভাগ মিলে গেছে। তবে নিজের ভবিষ্যৎ দেখতে না পারায় আফ্রিদির ক্ষতি হয়ে গেছে, কারণ ক্যান্সার নিয়ে তাকে এখন হাজতের ভাত খেতে হচ্ছে। তার আইনজীবী দাবি করেছে তৌহিদ আফ্রিদি লিভার ক্যান্সার আক্রান্ত। তৌহিদ আফ্রিদি জেলে থাকায় দেশেরও বড় সড় ক্ষতি হয়েছে। তিনি বাইরে থাকলে আজ রুমিন ফারহানা ও হাসনাত আব্দুল্লাহ ঝামেলায় না জড়িয়ে মিলেমিশে থাকতেন। দুজন দুজনকে সরি বলে সবকিছু মিটমাট করে নিতেন। অবিবাহিত মহিলাদের নাকি একটু জেদ বেশি হয়, তবে এই জেদ বরফে পরিণত হতে সময় লাগে না, যদি পাওয়া যায় কমফোর্ট জোন। রুমিন ফারহানার কমফোর্ট জোন ছিল অতীতের টকশোগুলো। আগে তিনি শামীম ওসমানের সাথে হেসে হেসে কথা বলতেন, আর এখন নিজ দলের নেতাকর্মীদের উপর ক্ষোভ ছাড়ছেন। আর সেই ক্ষোভে কেরোসিন দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তিনি রুমিন ফারহানাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলতে গেছেন। আজকাল রাজনীতিবিদদের মতো সাংবাদিক ও বিশ্লেষকরাও ঝগড়া লেগে যাচ্ছে। গোলাম মাওলা রনি ও ইলিয়াস হোসেনের বাদানুবাদের ব্যাপারটা মানুষ বেশ উপভোগ করছে, কারণ ঠান্ডা মাথায় প্রতিপক্ষকে পচানোর জন্য তারা দুজনেই বেশ বিখ্যাত। এবার তাদের প্রতিযোগিতা হচ্ছে নিজেদের মধ্যে। গোলাম মাওলা রনিকে ইলিয়াস হোসেন বলেছেন গোলাম ময়লা রনি, আবার গোলাম মাওলা রনি ইলিয়াস হোসেনকে বলেছেন ইল্লু। এই ঝগড়াটা অনলাইনে না হয়ে অফলাইনে হলে বেশি মজা হতো। সমস্যা হলো তাদেরকে একত্রে বসানোর জন্য হোস্ট খুঁজে পাওয়া যেত না। সম্পর্ক যত দৃঢ়ই হোক না কেন, হিংসা জিনিসটা তাতে ফাটল ধরায়। একটা সময় ডক্টর ইউনূস ও শেখ হাসিনার সম্পর্ক ছিল বন্ধুর মতো। ডক্টর ইউনূস সম্পর্কে শেখ হাসিনা বলেছিলেন, আমরা প্রফেসর মোহাম্মদ ইউনূস এবং তার গড়া গ্রামীণ ব্যাংকের অসাধারণ কার্যক্রমে গর্বিত। পরে সেই তিনিই কিনা ডক্টর ইউনূসকে পদ্মায় চুবাতে চেয়েছিলেন। ডক্টর ইউনূসের প্রতি শেখ হাসিনার বিদ্বেষ বাড়তে থাকে নোবেল জয়ের পর থেকে। বিখ্যাত ম্যাগাজিন the ইকোনমিস্টের মতে নোবেল প্রাপ্তির মাধ্যমে ডক্টর ইউনূস হঠাৎ করে প্রধানমন্ত্রীর বাবা শেখ মুজিবুর রহমানের চেয়েও বিখ্যাত হয়ে যান। শেখ হাসিনা এতে অসন্তুষ্ট ছিলেন। ঠিক যেমন অসন্তুষ্ট থাকতেন দুই সাবেক সতীন অপু বিশ্বাস ও বুবলি। শাকিব খান বলে দিয়েছেন দুজনেই এখন তার জীবনে অতীত। তবে অপু ও বুবলির প্রতিযোগিতা শেষ হয় না। অপু বিশ্বাস এদিকে টানছেন তো শবনম বুবলি ওদিকে। দুই সতীনের এই টানা হেজড়ের মাঝে পড়েছেন শাকিব খান। কেউ একজন আগ বাড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাবা ছেলের মুহূর্তগুলো পোস্ট করলে কিছুক্ষণ পর অন্যজনও তাই করেন। একজন পোস্ট করলে নেটিজেনরা শতভাগ নিশ্চিত হয়ে যায় কিছুক্ষণ পর আরেকজন করবে। কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান ফানে। ঠিক তেমনি ঝগড়াটে মহিলারা যেখানেই যাক তাদের ঝগড়া লেগে থাকে। দেশের আলোচিত দুই নারী ইনফ্লুয়েন্সার বারিশ হক ও রোবাইয়াত ফাতেমা তনির ঝগড়া ও বিবাদ চলছে লম্বা সময়। একজন আরেকজনের নাম না উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় তারা লড়াই করছে। তৌহিদ আফ্রিদি তখন মুক্ত বাতাসে থেকেও সেই ঝগড়াটা থামানোই ভূমিকা রাখতে পারেনি। আসলে তৌহিদ আফ্রিদি কেন, নারীদের এ সমস্যা কোনো পুরুষেরই সমাধান করা সম্ভব না। সব এলাকাতেই কিছু না কিছু বউ পাগল পুরুষ থাকে। নিজ এলাকায় তৌহিদ আফ্রিদিও তেমন ছিলেন। জেলে যাওয়ার আগে প্রেগনেন্ট স্ত্রীকে নিয়ে তার দুশ্চিন্তা হয়েছে, কিন্তু পোলাপান একটু বেশি দুষ্ট। তারা হিসাব করছে কিভাবে তৌহিদ আফ্রিদির বউ ছয় মাসের অন্তঃসত্ত্বা হতে পারে। সময় খারাপ গেলে কত কিছুই হয়। তৌহিদ আফ্রিদির এখন অসুস্থ হওয়ার অভিনয় করতে হচ্ছে।